নমস্কার, নমস্কার, আমি Soutam Banerjee, additional SP headquarter Baruipur. আপনাদের জানাতে চাই এটা যে গত 23 তারিখ রাত্রি প্রায় 11:30টার সময় সোনারপুর থানা একটা টেলিফোনিক ইনফরমেশন পায় যে সাউথ জগদ্দল 25 নম্বর ওয়ার্ডে একটা ঝামেলা হয়েছে এবং সেখানে আমাদের পুলিশ যায়, ইমিডিয়েটলি সেখানে রিচ করে এবং গিয়ে যেটা জানতে পারে তারা প্রিলিমিনারি এনকোয়ারি করে, সেটা হচ্ছে প্রদীপ কুমার নামে একজন কাস্টম অফিসার, তিনি যখন তার পার্সোনাল বাইক গাড়ি করে, ক্রেটা গাড়ি করে ফিরছিলেন বাড়িতে, তখন সেখানে ওভারটেক করতে গিয়ে প্রদীপ বটতলার কাছে একটি অটোর সাথে তার গাড়িতে স্ক্র্যাচ পড়ে এবং তাদের মধ্যে ঝামেলা শুরু হয় এবং তাদের মধ্যে মারামারি হয় এবং তারপরে পরবর্তীকালে ওই অটো ড্রাইভার যারা আছেন ওখানকার এবং তার কিছু লোক ওখানকার, তারা দিশারি যে মেগাসিটি আছে, সেন্টার যে ফ্ল্যাট আছে, সেখানে তার বাড়িতে গিয়ে হামলা চালায়। এর বেসিসে আমরা দুটো কেস করেছি, প্রদীপ কুমার এবং প্রদীপ কুমার নামে একটি কেস হয়েছে এবং প্রদীপ কুমারের অভিযোগের ভিত্তিতে আরেকটি কেস হয়েছে। এবং এটা আরও জানা যায় যে যখন তাদের মধ্যে বাকবিতণ্ডা হয় এবং ঝামেলা হয় অটো ড্রাইভার এবং এই প্রদীপ কুমারের সাথে, তখন প্রদীপ কুমার কিছু অশ্লীল মন্তব্য করে সেখানে এবং তার বেসিসে ওই অটো ড্রাইভাররা আরও রেগে যায় এবং তার বাড়িতে গিয়ে হামলা চালায়। এই যে প্রদীপ কুমারের যে কমপ্লেন আছে তার বেসিসে আমরা চারজনকে এখন অবধি অ্যারেস্ট করেছি এবং এখনও ইনভেস্টিগেশন চলছে এবং আগামী সময় আরও কিছু আপনাদের অ্যারেস্ট হবে। Thank you.
আচ্ছা, যে বিষয় সেটা হচ্ছে যে প্রদীপ কুমারের যেটা অভিযোগ, সেই অভিযোগটা হচ্ছে যখন থেকে ঘটনা শুরু হয় তখন থেকে বারবার করে ফোন করেছে বলে এটা ওনার দাবি, এবং পুলিশ বলেছিল যে বিসর্জনের কাজে ব্যস্ত আছি, আসতে পারবো না।
আমাদের কাছে 11:30 নাগাদ ইনফরমেশান পৌঁছায় ওভার টেলিফোন এবং সেটা ওই যে রেসিডেন্স আছে সেখানে একজন জনৈক ব্যক্তি ফোন করেন আমাদেরকে এবং ইমিডিয়েটলি পুলিশ আমাদের ওখানে রিচ করে।
তার আগে কোনো ফোন আসেনি।
তার আগে কোনো আমরা ফোন পাইনি,
100 ডায়ালও ফোন করেছিল বলে ওরা দাবি করছেন।
আমাদের কাছে কিছু আসেনি।
অ্যাসোসিয়েশনের যিনি সম্পাদক আছেন বানসাল বাবু, তিনি দাবি করছেন যে তিনি ফোন করার 1.5 ঘন্টা পরে পুলিশ ওখানে গিয়েছে।
আমাদের 11:30 নাগাদ ফোন কল আসে এবং তার 15 মিনিটের মধ্যে আমাদের ওখানে পুলিশ পৌঁছায়।
যে অভিযোগটা উঠেছে ঘরের মধ্যে ঢুকে একবার ভাঙচুরের ঘটনা এবং সিসি ক্যামেরা দেখা যাচ্ছে সেই জায়গায়, মানে আপনারা যে ধারা দিয়েছেন সেক্ষেত্রে বিভিন্ন মহল বলছে অত্যন্ত লঘু ধারায় মামলা, তারপরে অনায়াসে জামিন হয়ে গেছে।
আমাদের জামিন অযোগ্য ধারাতেও ওখানে মামলা আছে, জামিন যোগ্য যেমন আছে জামিন অযোগ্যও আছে। এই বিষয়টা আমরা খতিয়ে দেখছি যে কেন ওনারা বেল পেলেন এবং সেই অনুযায়ী পরবর্তীকালে আমরা পদক্ষেপ করব।
আপনাদের তরফ থেকে কি বেলের অপোজ করা হয়েছিল, পিসি প্রেয়ার করা হয়েছিল?
পিসিপিআর আমরা করিনি, কিন্তু পরবর্তীকালে কী কী আরও পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
কেন পিসি প্রেয়ার করলেন না? ওখানে 51 জন 50 জনের বেশি লোক ছিল, তো আপনারা 3-4 জনকে ধরেছিলেন, বাকি কয়েকজনকে ধরার জন্য তো পিসি প্রেয়ারটা আপনাদের দরকার ছিল, যেখানে আপনার
আমরা ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিলাম এবং সেই জিজ্ঞাসাবাদের ভিত্তিতে আমাদের তদন্ত চলছে এবং ইনভেস্টিগেশনের নেক্সট যে স্টেপগুলো সেগুলো আপনারা জানতে পারবেন।
স্যার, অ্যাটেম্প টু মার্ডার বা মলেস্টেশন কোনো সেকশন কি দেওয়া হয়েছিল?
না।
কোর্ট জামিন অযোগ্য কোন ধারাটা ছিল একটু বলবেন?
26-এ
জামিন অযোগ্য
যেমন হাউস ট্রেসপাস ছিল, গ্রেভিয়াস হার্ট ছিল এবং আরও অনেকগুলো ছিল, সেগুলো 351 মুসলিম, 117(2) ছিল, 126 ছিল,
117(2) তো স্যার বেলেবল সেকশন।
324(4) ছিল, 323(32) ছিল এবং বিএনএস অ্যাক্টের 126 ছিল, 117 ছিল, 324 ছিল, 351 ছিল এবং 34 ছিল।
হ্যাঁ,
স্যার, নন বেলেবল
মানে যেটা
মানে এটা তো বেলেবল নয়।
সেকশনগুলো দিয়েছিলেন, তার পক্ষে কিছু প্রমাণ টমাণ কি কোনো দেওয়ার ব্যাপার ছিল বা দিয়েছিলেন আপনারা?
আমরা সেই মুহূর্তে যেগুলো আমরা পেয়েছি তদন্তে সেগুলোই আমরা কোর্টে পেশ করেছিলাম এবং পরবর্তীতে যে তদন্তে যেগুলো উঠে আসবে সেগুলো আমরা পরবর্তীকালে কোর্টে পেশ করব।
স্যার আপনি যে সেকশনগুলো বললেন তার মধ্যে তো 126 হচ্ছে বেলেবল সেকশন, 117(2) ছিল আপনি বললেন খুব সম্ভব, 4টা বোধহয় নন বেলেবল, আর 2টা হচ্ছে বেলেবল সেকশন, 324 বোধহয় বেলেবল, আর 351 বোধহয় বেলেবল এবং 3-5 তো বেলেবল, 332টা বোধহয় can be একটা কোয়েশ্চেন মার্ক আছে, অর্থাৎ একটাই নন বেলেবল সেকশন ছিল।
হ্যাঁ, যেটা পেয়েছি আমরা অ্যাজ পার এফআইআর আমরা সেভাবেই আমরা কেস করেছি।
স্যার কমপ্লেনে ছিল ওনার স্ত্রীকে মারধর করা হয়েছে বা কিছু?
সবাইকে মারধর করা হয়েছে লেখা ছিল।
তাহলে মহিলাকে মারধর করা হলে মানে সেকশন
মলেস্টেশনের সেকশন,
মলেস্টেশন তো হবে সেকশন স্যার।
কিছু?
শ্লীলতাহানি হলে তবে মলেস্টেশন হয়, শ্লীলতাহানি হলে তবে মলেস্টেশন হয়
হ্যাঁ
হ্যাঁ,
এবং যদি পরবর্তীকালে আমরা তদন্তকালে এরকম পাই আমরা, সেটা আমরা কোর্টে প্রেয়ার দিয়ে অ্যাডিং সেকশন আমরা করে দেবো।
আচ্ছা স্যার, আর একটা যেটা প্রদীপ কুমারের এগেনস্টে কি কি ধারায় মামলা হয়েছে একটু বলবেন স্যার?
স্যার, আবাসনের লোকজন নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে।
প্রদীপ কুমারের এগেনস্টে যেটা হয়েছে 126(2), 115(2), 117(2), 74, 352 এবং 351(2) বিএনএস।
74 তো বোধহয় নন বেলেবল সেকশন বোধহয়, শ্লীলতাহানি, তাই তো?
হুম হুম
উনি প্রদীপ কুমার কাকে শ্লীলতাহানি করেছে, মানে কি কমপ্লেনটা?
অ্যাজ পার কমপ্লেন যে ওনার মা কমপ্লেন দিয়েছে এবং ওনার মাকে করা হয়েছে, এরকমই একটা কমপ্লেনে আছে।
মানে কি
কার কথা?
আজাদ আলী।
আজাদ আলীর মা,
অটো, যে অটো
অটোওয়ালা।
অটোওয়ালার অটো থেকে তার মা ছিলেন?
হ্যাঁ, অ্যাজ পার কমপ্লেন সেরকমই আছেন।
স্যার, আবাসনের লোকেরা নিরাপত্তা নিয়ে
মানে কি একটু স্যার একটু ডিটেলসটা বলবেন স্যার কমপ্লেন?
এক এক করে প্লিজ। হ্যাঁ,
ইয়ে করছে, আবাসনের লোকেরা নিরাপত্তার গাফিলতি নিয়ে প্রশ্ন করছে।
আমাদের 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 সোনারপুর থানা সবসময়তে 24 আওয়ার্স ওখানে অ্যাক্টিভ আছে। তার সাথে সাথে জেলা পুলিশ, আমাদের যে পুলিশ জেলা, তাদের সমস্ত সদস্যরা অ্যাক্টিভ আছে। আমি সবাইকে জানাতে চাই যে এরকম নিরাপত্তাহীনতায় ভোগার কিছু নেই, আমরা সবসময় আপনাদের পাশে আছি, সাথে আছি। যে কোনো মোমেন্টে আমাদের যে কন্ট্রোল রুম নাম্বার আছে সেখানেও আপনারা ফোন করতে পারেন, থানাতে ফোন করতে পারেন। যে কোনো রকম দরকারে আপনাদের সাথে এবং পাশে আমরা আছি। নিরাপত্তাহীনতায় ভোগার মতন কোনো কারণ নেই।
ওখানে কি কোনো পিকেট বসানো হয়েছে?
না, ওখানে কোনো পিকেট বসানো হয়নি।
কি ব্যবস্থা নিচ্ছে পুলিশ নিরাপত্তা স্বার্থে?
পুলিশ আমাদের যেটা রেগুলার বেসিস থাকে, আমাদের 24 আওয়ার্স টহল থাকে, আরটি মোবাইল থাকে, স্পেশাল আরটি মোবাইলস থাকে এবং বিভিন্ন বাইক পেট্রোলিং থাকে এবং তার সাথে থানার অফিসাররা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়তে টহল দেন। আইসি নিজে থাকেন বিভিন্ন জায়গায়, আমরা সিনিয়র অফিসাররা যারা আছি তারাও বিভিন্ন সময় বিভিন্ন থানা ভিজিট করি। সুতরাং নিরাপত্তাহীনতায় ভোগার মতন কোনো কারণ এখনই দেখতে পাচ্ছি না।
স্যার আপনি বললেন ওই টহল থাকে, সেই জায়গায় দেখায় সিসি ক্যামেরা ফুটেজে 9:55-তে জমায়েত করেছে একটা আবাসনের বাইরে প্রায় শতাধিক মানুষ।
10:35-এ দেখা যাচ্ছে তারা ভেতরে ঢুকে তাণ্ডব চালাচ্ছে, তাহলে সেই টহলটা কি মানে কোনো জায়গায় গাফিলতি বা খামতি কিছু ছিল?
এরকম কিছু এখন আমরা পাইনি।
CC camera footage sir, timing বলছে এটা।
হ্যাঁ, টাইমিং হতে পারে ওই সময়, কিন্তু সেরকম কিছু এখনো পাইনি যে গাফিলতি ছিল কারোর।
তাহলে এই সময়টা জানা গেল না, মানে কি বেশ বিষয়টা।
স্যার আপনি বলছেন 11:30টার সময় খবর এলো, 9:15 সিসিটিভিতে
9:55।
55।
9:30 10টা নাগাদ দেখা যাচ্ছে। তো এই টাইমের মধ্যে ওরা বলছে যে ওরা কল করেছিল, আপনারা কি এই পার্টে কোনো এনকোয়ারি স্টার্ট করছেন যে কলটা কখন এসেছিল? কারণ 11:30টায় আপনারা ফোন পাওয়ার 15 মিনিট পরে বলছে পৌঁছেছে, কিন্তু এই যে টাইম গ্যাপ, এতক্ষণ বাড়ির মধ্যে ঢুকে তাণ্ডব চললো, 50 জন বিল্ডিং এর ভেতরে ঢুকে গেল, রড দিয়ে ভাঙচুর করলো, কোলাপসেবল গেট ভাঙলো, প্রায় এতক্ষণ ধরে যে তাণ্ডবটা চললো সেখানে পুলিশ এতক্ষণ পরে পৌঁছালো, এই পার্টে আপনারা কোনো এনকোয়ারি করছেন?
আমরা সিসিটিভি ফুটেজ এখন অবধি যতটা পেয়েছি সেখানে কারোর হাতে আমরা কোনো অস্ত্র এখনো দেখতে পাইনি। যতগুলো সিসিটিভি ফুটেজ এখন অবধি চেক করা সম্ভব হয়েছে, বাকিগুলো ইনভেস্টিগেশন চলছে, সেরকম যদি পাওয়া যায় সেটা ইনভেস্টিগেশনে উঠে আসবে।
हॉस्पिटल में चलो।
গেটের কাছে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে মারধর করা হচ্ছে আবাসিককে এবং হাতে রড নিয়ে তাকে মারতেও যাচ্ছিল। এই ফুটেজটা তো আমরা দেখেছি সিসিটিভি।
আমরা এখনো পাইনি, আমরা খতিয়ে দেখছি সবটা। ইনভেস্টিগেশন যা স্টার্ট হয়েছে, ইনভেস্টিগেশন যেভাবে আসবে, যেভাবে প্রোগ্রেস হবে, সেভাবে আমাদের কেস এগোতে থাকবে।
আচ্ছা, অটো চালকের মায়ের অভিযোগের ভিত্তিতে কি প্রদীপ কুমারের বিরুদ্ধে মলেস্টেশন কেস করা হয়েছে?
হ্যাঁ, ওখানে উনি বলেছেন এরকম, ওনার অভিযোগ এটা আছে।
কি এক্স্যাক্টলি কি বলেছেন মাকে?
কি এক্স্যাক্টলি কি অভিযোগ?
এটা তো এফআইআর আছে, ওনার বক্তব্য আছে, সেটা আপনারা এখনই তো জানাতে পারছি না। আমরা ইনভেস্টিগেশন করছি, ইনকোয়ারি করছি এবং আপনাদেরকে জানিয়ে দেবো আমরা।
সেই জায়গাতে প্রশ্ন স্যার, অটো চালকের মায়ের অভিযোগের ভিত্তিতে মলেস্টেশন কেস করা হলো একজন শুল্ক আধিকারিক, সে যে কেউ হতে পারে। তাহলে যখন প্রদীপ কুমারের পক্ষ থেকে যখন অভিযোগ করা হলো তার ওয়াইফে কে মারধর করা হয়েছে, সেখানে তাহলে শ্লীলতাহানি কেস কেন করা হলো?
অ্যাজ পার এফআইআর যেটা সেকশন হয় আমরা সেভাবেই কেস করেছি দুটো কেস। অ্যাজ পার এফআইআর যে সাবস্টেন্স আছে সেইভাবেই কেস করা হয়েছে।
ভাঙচুরের তো বোধহয় কোনো ধারা নেই।
দুটো জায়গাতেই যে বললাম, অ্যাজ পার যে এফআইআর যেটা আছে সেভাবে আমরা কেস করেছি।
এই অভিযোগের ভিত্তিতে কি আপনারা প্রদীপ কুমারকে গ্রেপ্তার করবেন?
স্যার আপনারা কি এদের বেল ক্যান্সেলেশনের কোনো প্রেয়ার দেবেন?
এটা তো ইনভেস্টিগেশনে উঠে আসবে, যেভাবে ইনকোয়ারি ইনভেস্টিগেশন সবকটা পর্যায়ে রয়েছে সেইভাবে পরবর্তী পদক্ষেপ হবে আমাদের।
বেল ক্যান্সেলেশনের কোনো প্রেয়ার দেবেন আপনারা?
আমরা দেখে নিচ্ছি এটা যে কী কারণে বেল পেয়েছে, আমরা অর্ডার শিটটা দেখি এবং সেই অনুযায়ী আমরা এগোবো।
প্রদীপ কুমার কি এখন অ্যাডমিটেড
স্যার একটা লাস্ট কোয়েশ্চেন,
এরকম কোনো খবর আমাদের কাছে নেই এখন।
বা এখন সুস্থ বলা যায়?
আমাদের কাছে এরকম কোনো খবর নেই উনি অ্যাডমিটেড আছেন, উনি অ্যাডমিটেড আছেন এরকম কোনো খবর আমাদের কাছে নেই এখনও।
ও মানে কোনো খবরটাই নেই।
স্যার একটা লাস্ট কোয়েশ্চেন, রিসেন্ট পাস্টে সোনারপুরের এলাকায় একাধিক ঘটনা, একটা জোড়া মার্ডার হয়েছে, বাসকে প্রতিবাদ করা, এইরকম ঘটনা এবং বিভিন্ন মহল থেকে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে, সেই জায়গা থেকে কি প্রশাসন কোনো জায়গায় প্রশাসনের দিক থেকে খামতি থেকে যাচ্ছে বলে আপনারা মনে করছেন? এত ধরনের দৌরাত্ম্য চলছে, খুনের ঘটনা ঘটছে।
আমি আগেও বললাম, আমাদের সোনারপুর থানা, শুধু সোনারপুর থানা নয়, সবকটা থানায় অল টাইম অ্যাক্টিভ আছে। আমাদের স্পেশাল আরটি মোবাইল টহল সব কিছু চলে আমাদের, এবং এরকম কোনো খামতি আমরা এখনও দেখতে পাইনি।
हॉस्पिटल में चलो।
পুলিশ যে কটা ঘটনা ঘটেছে সবকটা ঘটনাতেই পুলিশ অ্যাকশন নিয়েছে।